যে বন্ধুরা এই গুরুত্বপূর্ণ মাহফিল আয়োজন করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে যেন বরকত দেন, সবাই বলি আমিন।
আমিন।
এবং এদের সকলকে তাদের মা বাবা মুরব্বীদের জন্য নেক ইয়াদগার হিসেবে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সবাই বলি আমিন।
আমিন।
আজকে এই মাহফিলের শেষ পর্যায়ে আমরা এসে গেছি। ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ বয়ান শুনেছি হুজুরগানে কেরামের কাছ থেকে। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে, আমার বিশ্বাস এই প্রসঙ্গে আমরা অনেক কিছুই জানতে পেরেছি, গুরুত্বপূর্ণ অনেক তথ্য আমাদের জানা হয়ে গেছে। আমি বেশি সময় বিরক্ত করব না। হাজিরিন কেরাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে খিলকতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হচ্ছে বিলাদাতুন নবী বা মিলাদুন নবী। একটা হলো নবীর সৃষ্টি, সৃষ্টির ইতিহাস, আর আরেকটা হলো নবীর জন্মগ্রহণের ইতিহাস। আমরা কি বুঝতে পেরেছি?
জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে তিনি নয় মাস অবস্থান করে শেষ পর্যন্ত মানব রূপে এই পৃথিবীতে শুভাগমন করেছেন। এই যে মিলাদুন নবী হয়েছে, নবীর জন্মগ্রহণের ঘটনা ঘটেছে, এর মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। এর আগে আরো একটা পর্ব ছিল, সেটা হলো খিলকতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সৃষ্টি। তখন কিন্তু এই আমেনাও ছিলেন না, আব্দুল্লাহও ছিলেন না, এমনকি বাবা আদম আলাইহিস সালাম তিনিও ছিলেন না, অথচ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমান জমিন যখন সৃষ্টি করা হয় নাই, আসমান জমিন সৃষ্টি করার এক হাজার বছর আগে, আসমান জমিন সৃষ্টি করার এক হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করে শোনাইছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর ইতিহাস কত পুরানো, কত পুরানো ইতিহাস। সেটা ছিল খিলকতে মুহাম্মাদের ইতিহাস, নবীর সৃষ্টির ইতিহাস। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নূর। সেই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে হাকিকতে মুহাম্মাদি বলা হয়, যেটাকে জাতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, সেই হাকিকতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর ইরাদা করলেন, সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালামের কপাল মোবারকে নূরে মুহাম্মদী আমানত করলেন এবং সেখান থেকে বংশানুক্রমে সর্বশেষ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারকে সেই নূরে মুহাম্মদী আমানত করলেন। আব্দুল্লাহর কপাল মোবারক থেকে নূরে মুহাম্মদী স্থানান্তরিত হয়ে আমেনার উদরের মধ্যে স্থান লাভ করলেন। সেখানে নয় মাস অবস্থান করার পরে পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করলেন। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠিত হলো। হাজিরিন, এই নবীজি পৃথিবীতে শুভাগমন করলেন, এর আগে অনেক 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 আগের থেকে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তাটা যুগে যুগে আম্বিয়া কেরামের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে, ধর্ম যাজকদের মাধ্যমে এবং বিভিন্নভাবে প্রচার করলেন যে আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে শুভাগমন করবেন, শুভাগমন করবেন, পৃথিবীতে আগমন করবেন, জন্মগ্রহণ করবেন। এটা তো অনেক পরে, ঘটনা ঘটবে অনেক পরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগের থেকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তাটা তামাম বিশ্ব জাহানের সামনে প্রকাশ করার মাধ্যমে এই নবীর যে আজমত, এই নবীর যে শান, সেই শান সম্পর্কে সর্বকালের সমস্ত মানুষকে অবগত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান প্রচার করতে চান, প্রকাশ করতে চান। নবীর শানের প্রচার, নবীর শানের প্রকাশ করা, নবীর শানের আলোচনা করা, এটা হচ্ছে সুন্নতে এলাহি, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত। সুবহানাল্লাহ। সেই নবী পৃথিবীতে শুভাগমন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর সামনে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তুলে ধরলেন। অনেক আয়াতে কারিমা আছে যে আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক তার হাবিবের শান বর্ণনা করেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, গুণ বর্ণনা করেছেন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তুলে ধরলেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ওরে পৃথিবীর মানুষ, তোমাদের কাছে এমন একজন রাসূল আগমন করেছেন, যে রাসূল তোমাদের মধ্য থেকে, অর্থাৎ মানুষের মধ্য থেকে, মানব বংশ থেকে পৃথিবীতে শুভাগমন করেছেন। এই রাসূল কেমন? আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা যখন কোনো কারণে কোনো কষ্টের মধ্যে পড়ে যাও, দুঃখের মধ্যে পড়ে যাও, তোমাদের দুঃখ দেখার পরে নবী সহ্য করতে পারেন না, এই নবীর মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। ব্যথিত মানুষের ব্যথা দেখলে যেই নবী সহ্য করতে পারেন না, তার কাছে অনেক কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়। অন্য মানুষের কষ্ট দেখলে নিজের মনের মধ্যে কষ্ট হাজির করা, কষ্ট অনুভব করা, এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মুবারক, নবীর বৈশিষ্ট্য, নবীর একটা গুণ, নবীর একটা সুন্নত। আমাদের সমাজে দুঃখজনক হলেও সত্য, মাঝে মাঝে এমন দেখা যায় যে কোনো মানুষ যে কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন অথবা কোনো কষ্টের মধ্যে পড়ে গিয়েছেন, অনেক মানুষ তার কষ্ট দেখার পর মনে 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 বড় খুশি হয়। মনে মনে কি হয়? খুশি হয় আর বলে যে বেটা এখন মজা হলো। অন্য মানুষের কষ্ট দেখার পর যেই মানুষ খুশি হয়, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার জীবনে বারবার বারবার যেই নসিহত করেছেন, সেই নসিহতগুলোর মধ্যে একটা ছিল এই, কোনো মানুষের কষ্ট দেখলে আমরাও যেন কষ্ট অনুভব করি। অন্য মানুষের কষ্ট দেখে, ক্ষতি দেখে যেই মানুষ খুশি হয়, তার নিজের কিসমত ছোট হয়ে যায়, দুনিয়া আখিরাত অন্ধকার হয়ে যায়। অন্য মানুষের কষ্ট দেখার পর যারা খুশি হয়, এরা সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে বিসর্জন দিল। আল্লাহর নবীর সুন্নতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। নবীর উম্মত আমরা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য যা ছিল, আমরা যদি এর অনুসরণ না করি, তাহলে নবীর উম্মত দাবি করার সেই যোগ্যতা আমরা হারিয়ে ফেলব। সুতরাং মনে রাখতে হবে, আমাদের নবীজির যে পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট দেখলে তার নিজের কষ্ট শুরু হয়ে যায়। হাজিরিন, কোনো দুঃখী মানুষ যখন আমার দয়াল নবীজির খেদমতে হাজির হইতেন, এবং অভাবী মানুষ তার নিজের অভাব অনটনের কথা নবীর সামনে পেশ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু থাকলে ওইটা দিয়া ওই ব্যক্তির অভাব দূর করার চেষ্টা করতেন, অসুবিধা দূর করার চেষ্টা করতেন। এই নবী নিজেও উম্মতকে এই নসিহত করেছেন, উৎসাহিত করেছেন। আল্লাহ নবী ইরশাদ ফরমান, মান নাফাসা আন আখিহি কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন ব্যক্তি যদি দুনিয়ার জীবনে অন্য কোনো মানুষের কোনো অসুবিধা দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আখিরাতের সমস্যা দূর করে দিবেন। আল্লাহর নবী বড় ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। নবীর কাছে কোনো অভাবী মানুষ আসলে যা থাকবে নবীর কাছে তাই দিয়া এই লোকটাকে সহযোগিতার চেষ্টা করতেন। এমন অনেক সময় ছিল যখন কোনো সাইল নবীর সামনে হাজির হয়েছেন।